আপনাদেরকে একটা শিক্ষণীয় গল্প বলি। একটা শকুন তার বাচ্চারা তার কাছে আবদার করছে যে মা, আমাদেরকে মানুষের মাংস খাওয়াও। তো মানুষের মাংস খাওয়াইতে গিয়ে শকুন তো পড়ছে মহাচিন্তায়। সে বলছে যে আমি এখন এই মুহূর্তে তোমাদেরকে মানুষের মাংস কোথা থেকে এনে দিব? কিন্তু বাচ্চারা নাছোড়বান্দা, তাদেরকে আজকেই মানুষের মাংস খেতে দিতে হবে। এই ভেবে মা শকুন উড়ে গেল এবং যে এক টুকরো গরুর গোস্ত সাথে করে মুখে করে নিয়ে এসে বাচ্চাদেরকে দিল যে নেও খাও, এই যে তোমাদের জন্য মানুষের মাংস আনছি। বাচ্চারা এটা খেয়ে বলছে যে না মা, এটা মানুষের মাংস নয়, এটা হচ্ছে গরুর মাংস। মা শকুন আবার উড়ে গেল এবং সে এবার এক টুকরো শুকরের মাংস নিয়ে আসলো তার বাচ্চাদের জন্য। বাচ্চারা এটা খেয়ে বলল যে মা না, এটা তো শুকরের মাংস, এটা তো মানুষের মাংস না। তো যেহেতু বাচ্চারা নাছোড়বান্দা এবং সে মা শকুন বলল যে দাঁড়াও, তোমাদের জন্য আজকেই আমি মানুষের মাংসের ব্যবস্থা করব। এই ভেবে এই বলে সে দুই টুকরো মাংস নিয়ে মুখে করে উড়ে গেল এবং এক টুকরো মাংস ফেললো, গরুর মাংসের টুকরো ফেললো মন্দিরের সামনে, আর শুকরের মাংস টুকরো ফেললো হচ্ছে মসজিদের সামনে। কারণ হিন্দুরা খায় না গরুর মাংস আর মুসলিমরা খায় না শুকরের মাংস। যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ বা এই অঞ্চলের মানুষ বেশি ধর্মপ্রবণ, এই কারণে এইটা দেখার পরে দুই সম্প্রদায়ের মানুষের ভিতরে একটা জাতিগত বা ধর্মগত একটা দাঙ্গা তৈরি হলো, যার কারণে অসংখ্য মানুষ আহত হলো বা নিহত হলো। সেখান থেকে মা শকুন এবং বাচ্চারা ছিঁড়ে ছিঁড়ে পর্যাপ্ত পরিমাণ মাংস খেলো। মাংস খাওয়ার পরে তারা বাচ্চা শকুন যখন মাকে জিজ্ঞাসা করছে যে মা, তুমি এত দ্রুত আমাদের জন্য মাংসের ব্যবস্থা কিভাবে করলে? বলছে দেখো, তোমরা তো জানোই যে এই অঞ্চলের মানুষের ভিতরে ধর্মীয় আবেগ বেশি, আমি শুধু ওই আবেগটাকে কাজে লাগাইছি, যার কারণে তাদের ভিতরে একটা দ্বন্দ্ব বা সংঘাত তৈরি হয়েছে এবং তোমরা প্রাণ ভরে মাংস খেতে পেরেছো। আমি আরও একটা উপায়ে তোমাদেরকে মাংস খাওয়াতে পারতাম, সেটা করতে গেলে আমাকে আরও একটু সময় দিতে হতো। তো যেহেতু তোমাদের আজই খেতে হবে, সেহেতু আমি আর বেশি সময় নেই নাই, আমি কাজে লাগাইছি ধর্মটাকে। যদি এটা দীর্ঘ সময় ব্যাপী তুমি খেতে, তাহলে আমি কাজে লাগাতাম এখানে রাজনীতিকে, কারণ এদের ভিতরে রাজনীতি আর ধর্ম এই দুইটাই হচ্ছে সংঘাত তৈরি করার মূল উপজীব্য। আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে, এই গল্পের মাধ্যমে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই মেসেজটা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।